বাড়িতে এসে কমলিনীকে গ্রেফতার করলো পুলিশ, রেগে গেল নতুন। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পুলিশ কমলিনীকে বলে, আমরা এক্ষুনি আপনাকে এখান থেকে গ্রেফতার করে নিয়ে যাব। ঠিক সেই মুহূর্তে নতুন আসে। নতুন এসে বলে, দাঁড়ান, এভাবে গ্রেফতার করে নিয়ে যাবেন এটার মানে নাকি আপনারা হুটহাট করে বাড়িতে এসে একটা মেয়েকে গ্রেফতার করে নিয়ে যাবেন? এটার কি কোনো ভিত্তি আছে নাকি? কি প্রমাণ আছে আপনাদের কাছে? এক্ষুনি যদি আমি ওপর মহলে ফোন করি না, আপনার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। আপনারা এভাবে হুটহাট করে একটা মানুষকে গ্রেফতার করতে পারেন না। আগে তদন্ত করবেন, তারপর যা করার তা করবেন। আর একটা মেয়ের অভিযোগ শুনে আপনারা এই বাড়িতে এসে পড়েছেন, আমার সামনে আমার স্ত্রীকে এখান থেকে নিয়ে যাবেন, এটা কোনোভাবে সহ্য করব না। বুবলাই তখন পুলিশের দিকে তাকিয়ে রেগে বলে, দেখুন আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমাকে রাগাবেন না। ওই বর্ষার কথা শুনে আপনি আমার বাড়িতে এসেছেন আমার মাকে গ্রেফতার করতে, এরপর কিন্তু খারাপ হয়ে যাবে, আমি কিন্তু নিজেকে সামলাতে পারবো না। তখনই আবার পুলিশ বলে, আমাকে ভয় দেখাচ্ছেন? দেখুন স্যার, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই, আমাদের কাজ তো আমাদেরকে করতে হবে। যিনি অভিযোগ করেছেন তার পরিপ্রেক্ষিতেই আমরা এখানে এসেছি ওনাকে অ্যারেস্ট করার জন্য। এখন কাজ তো আমাদের করতে হবে, আপনি যেখানে ফোন করুন না কেন তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। এদিকে তখনই আবার ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ পুলিশ অফিসার, আমি আসলে সত্যিটা বলছি, ওই বর্ষা আসলে এ বাড়ি ছেড়ে চলে যায়নি, এ বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য করেছে আমার এ বড় বৌমা, তাকে তাড়িয়ে দিয়েছে।
সে
চাইলে তাকে আটকে রাখতে পারতো, আটকালো না। কেন জানেন? এর আগে ওই বর্ষার সম্মান নষ্ট করেছে এই নতুন। আমি মুখে উচ্চারণ করতে চাচ্ছি না, কিন্তু আমাকে এই কথাগুলো বলতে হলো। তখনই কমলিনী ভীষণ রকম রেগে যায়, মা আপনি এসব কী বলছেন? আপনি কেন আমাকে দোষারোপ করছেন? আমি ওকে চলে যেতে বলেছি? আমি ওকে কেন আটকাতে যাব? ও নিজে নিজে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছে, ও আমার বিরুদ্ধে অভিযোগ করেছে। আপনি আমাকে সাপোর্ট না করে বর্ষাকে সাপোর্ট করছেন কেন? বর্ষা কি আপনাকে টাকা দিয়ে রেখেছে নাকি? আপনাকে খাইয়ে পরিয়ে এ বাড়িতে রাখা হয়েছে আর আপনি আমাদেরই বদনাম করছেন?
কমলিনী
পুলিশ অফিসারকে বলে, দেখুন আমাদের বাড়িতে ইতিমধ্যে এর আগে অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, ও মিথ্যা একটা অভিযোগ আমাদের নামে এনেছে, সেটা নিয়ে আমরা ইতিমধ্যে ফাইট করছি। এই পরিবারটাকে শেষ করে দেওয়ার জন্য সে বর্ষা উঠে পড়ে লেগেছে, সে নানাভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে। সেগুলোকে আপনাদের চোখে পড়ছে না? সেগুলো আগে তদন্ত করে বের করুন না, তারপর না হয় আমাদেরকে অ্যারেস্ট করার কথা চিন্তা করবেন। এদিকে তখনই আবার কুর্চি ভীষণ রকম রেগে যায় তার মায়ের ওপর। তার মাকে বলে, মা তোমাকে যতই দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি এতটা এতটা নির্লজ্জ কী করে হতে পারলে? তোমাকে খাইয়ে পরে মানুষ করেছে বৌদিবাই, নতুন দা, তাদের বিরুদ্ধে এলিগেশনগুলো আনছো? পুলিশ তখন বলে, আমরা আপনাদের কোনো কথা শুনতে চাই না, আমরা আমাদের মতো কাজ করব। কুর্চি তখন বলে, হ্যাঁ আপনারা কাজ করুন না, সেটা ভালো করে তদন্ত করে কাজ করুন, এভাবে হুটহাট করে কোনো কিছু হয় না। আমার বৌদিবাই সম্পর্কে আপনি আশেপাশে খবর নেন, লোকদেরকে জিজ্ঞাসা করুন আমার বৌদিবাই কেমন মানুষ।
তখন
পুলিশ অফিসার বলে, দেখুন আপনাদের এত কথা শোনার আমাদের সময় নেই, আমাদের অনেক কাজ পড়ে রয়েছে, প্লিজ আপনি বরং আমাদের সঙ্গে চলুন, আপনাকে আমরা অ্যারেস্ট করবো না, কিন্তু সঙ্গে যেতে হবে। বুবলাই তখন বলে, আমার মা কোথাও যাবে না। তখনই পুলিশ অফিসার বলে, আপনি কিন্তু বাধা দিচ্ছেন আমাদের কাজে। আমাদের কাজে যদি বাধা দেন আমরা কিন্তু আপনাকেও অ্যারেস্ট করতে বাধ্য হব, এটা কিন্তু খুব ভালো করে আপনারা বুঝতে পারছেন। এদিকে তখনই আবার মিটিল বলে ওঠে, আপনারা তো দেখছি নাছোড়বান্দা, যা খুশি তা না করেই যাচ্ছেন। একটা মেয়ে অভিযোগ করেছে, পুলিশের কোন ধারায় আমার কাকিমাকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন? শুধুমাত্র একটা লিখিত অভিযোগের কারণে তাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারেন না। আপনি যতটুকু জানেন আইনি ব্যাপারে তার থেকে বেশি কিন্তু আমি জানি। আমাদেরকে হয়রানি করলে কিন্তু আমরাও আপনার বিরুদ্ধে স্টেটমেন্ট নিব, এটা একটু ভেবে দেখবেন পুলিশ অফিসার। তো বন্ধুরা, আগামীতে কি আসলে কমলিনীকে গ্রেফতার করতে পারবে পুলিশ? আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে পারেন।